হ্যালো ভিউয়ার্স, এবার আমেরিকাতে আগুন দিয়ে নয়, ঠান্ডায় মানুষ পুড়ে যাচ্ছে। কিভাবে ঠান্ডায় পুড়ে যাচ্ছে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমেরিকাতে এখন -26 degree Celsius temperature চলছে মিডওয়েস্টে, এবং হিউস্টনে বলেন, টেক্সাসে বলেন, সব জায়গায় কিন্তু স্নো পড়ছে। এবারে ডিজাস্টারটা একটু অন্যরকম। এই ঠান্ডায় থেকে বাঁচার জন্য মানুষ কিন্তু অনেকে মলে যেয়ে সময় কাটাচ্ছে, কারণ মলগুলোতে বা দোকানপাটগুলোতে কিন্তু হিটিং দেওয়া থাকে, সেই জন্য কিছুটা সময় ওখানে অতিবাহিত করে। আর যারা কাজ করছে স্কুল কলেজগুলোতেও কিন্তু টেম্পারেচারটা ভালো মোটামুটি দিয়ে রাখে যাতে বাচ্চাদের অসুস্থ না হয়। এই জন্য কিন্তু এখানকার মানুষ মোটামুটি কম বেশি অনেকেই অসুস্থ হচ্ছে। এই ঠান্ডা থেকে বাঁচার জন্য মানুষ কিন্তু নানান কৌশল অবলম্বন করছে, যেমন ধরেন হিটিং প্যাড ব্যবহার করছে এবং শপিং মলগুলোতে ঘোরাঘুরি করছে, কিছু না কিনলেও সময় কাটছে। 3 সপ্তাহ আগে যে স্নোটা পড়ছে, এখন পর্যন্ত সেই স্নো কিন্তু গলে নেই, গলে তো নাই, উল্টা আরও পাথরের মতো জমে গেছে। এই পাথরের গা থেকে যে টেম্পারেচারটা আসছে, কারণ হচ্ছে এটা কিন্তু সারফেসটা আগে তো প্রথম যখন স্নো পড়ে তখন তো সারফেসটা অত ঠান্ডা থাকে না, তখন 3 সপ্তাহ ধরে ধরে স্নো পড়ে থাকে, সেটার ভিতরে ঠান্ডা হতে হতে এই ঠান্ডা বাতাসটা যখন শুরু হয় তখন কিন্তু মানুষের জন্য অসহ্যনীয় হয়ে যায়। মুখে লাগুক যেখানে লাগবে মনে হচ্ছে পুড়ে যাচ্ছে। হাত পা একটু সময়ের জন্য বের করে রাখা যাচ্ছে না, হাতে হ্যান্ড গ্লাভস, কান টুপি, মানুষ মোটা জ্যাকেট দিয়েও কিন্তু এই টেম্পারেচারকে কন্ট্রোল করতে পারছে না। তাই সবাই সাবধানে সাবধানে ঘরে থাকছে, অথবা যেখানে হিটিং দেওয়া থাকে সেই সব জায়গায় মানুষ সময় কাটাচ্ছে, যেমন শপিং মলে ইয়াতে। আমরা কিন্তু ঘরেই ছিলাম, বা যতটা সময় কাজে থাকি কাজ থেকে এসে ঘরে। প্রথম দিন স্নো পড়ার দিনেই কিন্তু আমি স্ন্যাক্স আইটেমটা বাইরে কিনতে আর যাই না, ঘরে আমি সবসময় ঘরে বানাই। এই যে আমি বানালাম যে যেটা খেতে খুব ভালো লাগে ঠান্ডার সময়, এই যে ডালপুরি, আপনারাও কিন্তু বানিয়ে খাবেন। এই ডালপুরি কিন্তু রেসিপি আমার রেসিপিতে আছে। আর এই ডালপুরিটা আমার মেয়ে বিশেষ করে ভীষণ পছন্দ করে, আমার বাচ্চারা সবাই পছন্দ করে। আমি বানাইলে কিন্তু একটু বেশি পরিমাণে বানাই, ওরা দু একদিন পরেও খেতে পারে আর কি। আর এই যে সিঙ্গারাও কিন্তু আমি সেই দিনে বানাই ফেলছি। তা আমি যেদিন বানাই তেলের জিনিস একবারে বানাই, বা তেলটা বেশি ইউজ করি না আর কি, সেই জন্য। তো এই কৌশলটা আপনারাও করতে পারেন। আর এই যে ডালপুরি দেখেন ইয়ামি হয়েছে। এই ডালপুরি আমার প্রথম রেসিপিটাই কিন্তু ডালপুরি রেসিপি। তো যাই হোক, এর বিশেষ আকর্ষণ আমার হাজব্যান্ড আর আমার হাজব্যান্ডের বন্ধু রাজু ভাই মিলে রাতের খাবারটা কিন্তু ওরা তৈরি করেছে। আমাকে বলছে আপনি যেহেতু সব সময় করেন, এবার আমরা করি, যেহেতু ঠান্ডায় কোথাও যেতেও পারছে না, তো ঘরে থেকে থেকে তারা কি রান্না করলো চলেন সেটাই দেখি। আর এখানে রান্না করছে ওনারা কি কি দিচ্ছে, এই যে মশলাপাতি রাজু ভাই একের পর এক এনে দিচ্ছে, আর আমার হাজব্যান্ড একটু নেড়ে চেড়ে দিচ্ছে। তবে এই রান্না কিন্তু চুলায় হবে না, এই রান্না হবে প্রেশার কুকারে। সেই গরুর মাংস যেহেতু রাজু ভাই বললো বাইরে ঠান্ডা ঠান্ডা, এখানে কিন্তু খুবই ঝাল ঝাল করে রান্না করতে হবে। তো সেই যে কাজ সেই যে কথা সেই কাজ, তারপরে শুরু করে দিল রান্না। তারা রান্নাটা কিন্তু আসলে খুবই মজা হয়েছিল, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করবই। দেখি তারা কিভাবে রান্নাটা করে। একটার পর একটা মশলা, যা মশলা পাতি আর যত প্রকার মরিচের গুঁড়া আছে, কাশ্মীরি মরিচ বলেন, লাল মরিচ বলেন, ঝাল মরিচ বলেন, সবই দিচ্ছে। দিয়ে দিয়ে যখন রান্নাটা করলো, তারপরে ওরে বাবা, খেয়ে দেখলাম আসলে সেই রকম রান্না হয়েছে। রাজু ভাই মাশাআল্লাহ এমনিতেই খুবই ভালো রান্না করে আর কি। ওরা দুইজন মিলে এই যে মাংসটা রান্না করছে, দেখেই বুঝতে পারছেন কি অসম্ভব মজার চেহারা দেখেই বোঝা যাচ্ছে। আর তার সঙ্গে আমি অ্যাসিস্ট্যান্ট, আমি রান্না করলাম ভাত, আলু ভর্তা, আর রান্না করলাম হচ্ছে সালাদ। সালাদ কাটলাম বিভিন্ন প্রকার মিক্সড সালাদ দিয়ে, আর হলো ডাল। এই যে এটা আমার এই ডালটা কিন্তু অনেকেই খুবই পছন্দ করে, তা আমি ভাবছি কোনো এক সময় আপনাদের রেসিপি বানিয়ে দেখাবো। আর গরুর মাংস সেই রকম মজা। গরুর মাংস খেয়ে আমরা অবশ্য মুভি টুভি দেখলাম, বেশ সময় কাটালাম ভালোই, যেহেতু বাইরে যাওয়ার কোনো উপায় নেই। পরের দিনে ঘুম থেকে উঠে একটা হেভি নাস্তা বানাইলাম, সেটা হচ্ছে আমার হাতের বানানো পরোটা, সুজি, সেই গরুর মাংস ছিল তা, আর একটু ডিম ভাজি দিয়ে ভারী নাস্তাটা খেয়ে বাচ্চাদের নিয়ে বের হয়ে গেলাম আমরা স্নো পরিষ্কার করতে, কারণ স্নোটা ক্লিন করতেই হবে। স্নো যদি সেই দিনই ক্লিন করা না হয় তারপরে কিন্তু পাথরের মতো হয়ে যায়। যারা এখানে থাকে তারা কিন্তু সেটা জানে। নাস্তা টাস্তা খেয়ে আমরা কিন্তু এখন চলে গেলাম এই ক্লিন করতে। আমাদের বাচ্চারা নিজের নিজের দর ক্লিন তো করছেই ড্রাইভওয়ে, তারপরে সামনের বাসার ভদ্র মহিলাদেরকেও করে দিছে, কারণ ওরা একটু বয়স্ক ছিল, করতে পারছিল না, তো ওরা উইলিংলি যা করছে। আর এই যে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার সামনের বাসার আর এক ভদ্র লোকের বাসা, যারা একটু বয়স্ক তারা লোক দিয়ে করাচ্ছে। তো এই ক্লিপটা রেখেছি, আগেরগুলোতেও ছিল, কিন্তু এই যে মেশিন দিয়ে কিভাবে করতে হয় এটা অনেকেই জানে না। এটা কিন্তু জাস্ট মেশিনটা ঘাস কাটার যন্ত্রের মতো একটুখানি ঠেলা দিলে এরকম হয় আর কি। যাই হোক, তারপরে তো স্কুল কলেজ বাচ্চাদের তো বেশ এক সপ্তাহ বন্ধ ছিল, আমার 3 দিন ছিল, আমার হাজব্যান্ডেরও 2-3 দিন ছিল। তারপরে তো আর কাজ কতদিন বন্ধ থাকবে, এখন কিন্তু আমরা কাজে যাচ্ছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্নো ক্লিন করার পর আবার একটু করে সল্ট দেয়। এখানে কিন্তু রাস্তা স্নো গলানোর জন্য একটা সল্ট থাকে, সেই সল্টটা দিয়ে রাখলে ওরকম কাদা কাদা মতো হয়। তারপরে কিন্তু ওটা 2-3 সপ্তাহ পর পুরা ক্লিন হয়ে যাওয়ার পর এখন কিন্তু একেবারে ড্রাই হয়ে গেছে। ভালো থাকবেন, দেখাবো।